আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনলাইন শপলাইন থেকে আপনাদের জন্য গঙ্গা কটন থ্রি পিস নিয়ে আবারও হাজির হলাম। প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা প্রিন্টের আপডেট কালেকশন আবারও রেজিস্টার করে ফেলেছি। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, অসম্ভব সুন্দর। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। পাইকারি দামে এই গঙ্গা থ্রি পিস গুলা পাই যাচ্ছেন। তো কন্টিনিউ করে দেখতে থাকেন না টেনে। তো গাইস, ফার্স্ট অফ অল আকাশি কালারটা দেখাতেছি। আকাশি কালারটা অনেক জোস, অল ওভার প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। অল ওভার প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এখানে গঙ্গা সিল লোগো দেওয়া হচ্ছে, আমাদের থেকে অরিজিনালটা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। ব্যাক সাইড পঞ্চায়েত একই রকমের থাকবে, সিমিলার। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, রং উঠলে টাকা রিটার্ন নিয়ে যাবেন ইনশাল্লাহ। জামাতে পিস সাইজ থাকবে পাকা তিন গজ। আর এটা হচ্ছে সালোয়ারটি, সালোয়ারটি প্রিন্টের পাইয়ে যাচ্ছেন। এটাও ডিজিটাল প্রিন্ট অসাধারণ, ওয়াও। এখানে সিল লোগো দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা পদার্থ পদার্থে সিল লোগো দেওয়া থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের প্রিন্টের পাচ্ছেন, অনেক অনেক সফট। সালোয়ারটি পৌনে তিন গজ পাই যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। আর এইটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক সুন্দর, সাদা পাশে নামাজ ওড়না, বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এখানে সিল লোগো দেওয়া আছে, প্রত্যেকটা লোগো দেওয়া থাকবে ওড়না জামা, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, কালারটা অনেক জোস, আপনাদের পছন্দের কালারটা পার্পল কালার ভিতরে থাকবে, অল ওভার প্রিন্টের ভিতরে। এটা আগের মতো same same design, back side front side একই রকমের। এখানে গঙ্গার সিল লোগো দেওয়া হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট কটন পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আর একটু কষ উঠলে টাকা দিতে পারবেন আমাদের থেকে। আর এটা সালোয়ারটি আছে পাক্কা পৌনে তিন গজ পাচ্ছেন, আপনারা যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার প্রিন্টটা অসাধারণ। আর ফেব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের পাচ্ছেন আমাদের থেকে। এই ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। তো তার আগে আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পাই যাবেন। দোপাট্টাতে দেখেন খুবই সুন্দর, সবচেয়ে বড় ওড়না পাচ্ছেন, অল ওভার প্রিন্টটা অসাধারণ। এগুলো পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, hundred percent cotton premium quality. তো এই ড্রেসটির প্রাইসটা পাই যাচ্ছে মাত্র তেরোশো টাকা, অনলাইন শপিং থেকে পাই যাচ্ছে মাত্র দিয়ে দিচ্ছি এক হাজার তিনশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে তিন নাম্বার কালার, আপনাদের পছন্দের পিঙ্ক কালারটা নিয়ে আসলাম, প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন, অল ওভার প্রিন্টের ভিতরে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকমের থাকবে। এখানে গঙ্গার সিল লোগো দেওয়া আছে, আগেরটার মতোই সেম সেম ডিজাইনের ভিতরে থাকবে। পিওর কটন ফেব্রিক্স এর ভিতরে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো পুরো অনেক কালার পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সালোয়ারটি আছে প্রিন্টের ভিতরে, এটাও পৌনে তিন গজ পাচ্ছেন, এটাও সিল লোগো দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা পরতে পরতে দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। একটু কষ উঠলে টাকা রিটার্ন নিয়ে যাবেন। ডিজিটাল প্রিন্টটা মার্শাল অনেক সুন্দর। আর এটা হচ্ছে দোপাট্টাতে দেখেন, ওয়াও, সাড়ে পাঁচ হাত নামার জন্য প্রিন্টটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এগুলো পুরো অনেক কালার পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন এভেলেবেল আছে, দুটো অর্ডারটি কনফার্ম করে ফেলেন।
আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, অফ হোয়াইট কালার ভিতরে থাকবে। ডিজিটাল প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, new collection, premium quality, all over প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। ব্যাক সাইড ফ্রন্ট একই রকমের, এটাও পাকা তিন গজ পাচ্ছেন, long fifty, hundred percent premium quality পাচ্ছেন। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, ওয়াও, সাড়ে পাঁচ হাত নামার জন্য বড় ওড়না পাওয়া যাচ্ছে। আর এটা পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সটা পাচ্ছেন, পিওর কটন। আর এটা প্রিমিয়াম কোয়ালিটি সিলভার কাপড়টি ডিজিটাল প্রিন্টে পাচ্ছেন, অনেক সুন্দর, অফ হোয়াইট কালার ভিতরে থাকবে। আর এটা তো ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আবারও বলে দিচ্ছি প্রাইসটা মাত্র তেরোশো টাকা, অনলাইন শপে থেকে পেয়ে যাচ্ছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, আগের মতো সেম ডিজাইন, এখানেও সিল লোগো দেওয়া আছে গঙ্গা। অফ হোয়াইট কালারের ভিতরে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, পাকা তিন গজ, লং ফিফটি, ব্যাক সাইড পয়েন্ট একই রকমের থাকবে সিমিলার। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, তাহলে সবার আগে ভিডিওটি পেয়ে যাবেন। আর পনেরো তিন গজ সালোয়ারটি পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা বড় না, সাদা পাশে নামার জন্য, অল ওভার প্রিন্টটা অসাধারণ। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, খুবই খুবই কম দামে পাচ্ছে, মাত্র তেরোশো টাকা, অনলাইন শপে থেকে পাই যাচ্ছে, মাত্র দিয়ে দিচ্ছি তেরোশো টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের সুবিধাতে প্রত্যেকটি ডিজাইনের ছবি দিয়ে দিলাম, চাইলে ফেসবুক পেজ থেকে ওখান থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন, ওখানে আমাদের রেগুলার ছবি ভিডিও আপলোড হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট নতুন ভিডিওতে হাজির থাকবে। আসসালামু আলাইকুম।